আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা একবার ভেবে দেখুন তো, পৃথিবীর প্রত্যেক ব্যক্তি তো দিনে 24 ঘন্টা পায়, তার সত্ত্বেও কিছু মানুষ তরতর করে সফলতা সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে, টাকা পয়সা রোজগার করছে, মান সম্মান খ্যাতি সবই অর্জন করছে। উল্টো দিকে কিছু কিছু মানুষ দিন দিন অধঃপতনে যাচ্ছে, নিজের ব্যাংক ব্যালেন্স ফাঁকা করতে করতে দরিদ্র সীমার নিচে নেমে যাচ্ছে। তো দিনে 24 ঘন্টা পাওয়ার পরেও সফল এবং ধনী ব্যক্তিরা কি এমন করছে যা বাকিরা করতে পারছে না? তারা কি এমন জানে যা বাকিরা জানে না? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের সফল মানুষদের ব্যক্তিত্ব এবং মাইন্ডসেটকে বিশ্লেষণ করতে হবে। কিছু মাইন্ডসেট যা প্রায় প্রত্যেক সফল মানুষদের চরিত্রেই পাওয়া যায় এবং যেটি আপনিও একবার আত্মস্থ করে নিলে কাজের ফলাফল হাতে না হাতে পাবেন, এমন কিছু মাইন্ডসেট সম্পর্কেই এই ভিডিওতে আলোকপাত করতে চলেছি। হতে পারে এই ভিডিওতে বলা সাজেশনগুলো আপনি এর আগেও কোথাও না কোথাও শুনেছেন, কিন্তু কিভাবে সেই সফল অভ্যাসগুলোকে বাস্তবায়িত করা যায় এবং কিভাবে এই মাইন্ডসেটগুলো আপনার সাকসেসকে প্রভাবিত করতে পারে তা হয়তো আপনার জানা হয়নি। তাই সম্পূর্ণ উপকার পেতে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখাটা খুবই জরুরি। প্রথম অভ্যাস যা সকল ধনী এবং সফল মানুষদের মধ্যে থাকে তা হলো, সফল মানুষরা কোয়ালিটি সোশ্যাল নেটওয়ার্কিং এর উপর খুব জোর দেয়। অর্থাৎ নিজের ফিল্ডের এক্সপার্টদের সাথে তারা খুব ভালো কানেকশন এবং রিলেশনশিপ তৈরি করার চেষ্টা করে। বর্তমানে সেলফ হেল্প ইউটিউবাররা যতই একা থাকাকে বা লোনলিনেসকে গ্ল্যামারাইজ করে মার্কেট করুক না কেন, আপনি যদি জীবনে বড় কিছু করতে চান, সফল হতে চান, তবে আপনাকে উৎকৃষ্ট মানের সোশ্যাল কানেকশন বানাতেই হবে। ভালো কন্ট্যাক্ট থাকার ফলে সফল মানুষদের কেরিয়ার অপরচুনিটি অনেক বেড়ে যায়। বর্তমান এবং ফিউচার ট্রেন্ডগুলো তারা আগে থেকে বুঝে নিয়ে অ্যাকশন নিতে পারে এবং প্রয়োজনে মূল্যবান উপদেশ, সাহায্য এবং পার্টনারশিপও পেয়ে যায়। তাই আপনি নিজেকে ইন্ট্রোভার্ট বা সিগমা মেল বলে যদি এতদিন গর্ববোধ করে থাকেন, তো আপনাকে তেতো সত্যিটা আজকে বলেই দিই, আপনি আসলে একজন পুয়ার কমিউনিকেটর, অর্থাৎ আপনার কমিউনিকেশন স্কিল একদমই পাতে দেওয়ার যোগ্য নয়। তাই আপনি একটি হেলদি সোশ্যাল কানেকশন তৈরি করা থেকে এতদিন দূরে ছিলেন। আর আশা করি আপনি এবার বুঝতেই পারছেন যে সোশ্যাল নেটওয়ার্ক তৈরি করাটা আপনার সাকসেসের জন্য কতটা জরুরি। তাই নিজের কমিউনিকেশন স্কিল এবং সোশ্যাল স্কিলের উপর একটু একটু করে কাজ করা আরম্ভ করে দিন। এই বিষয়ে বিস্তারিত সাহায্য পেতে হলে আই বটনে একটি ভিডিওর লিঙ্ক দেখতে পাচ্ছেন, সেই ভিডিওটা গিয়ে একবার দেখে নেবেন। এখানে একটা ডিসক্লেমার দিয়ে দিই, সাকসেসফুল মানুষদের সাথে সম্পর্ক অনেকটা গিভ অ্যান্ড টেক পলিসির মতো। অর্থাৎ আপনি যদি চান সফল এবং ধনী মানুষরা আপনার সাথে ভালো সম্পর্ক তৈরি করে রাখুক, তবে আপনাকে তাদের কোনো কাজের উপযোগী করে তুলতে হবে, যাতে সম্পর্কের ভিতটা দীর্ঘস্থায়ী হয়। এছাড়া কিছু প্র্যাকটিক্যাল উপায় যা আপনাকে হাই ভ্যালু কানেকশন তৈরি করতে সাহায্য করবে তা হলো, আপনি আপনার এলাকার চারপাশে কোনো সেমিনার, কনফারেন্স বা ডিবেটে যোগ দেওয়ার চেষ্টা করুন। এছাড়া অনলাইন মিডিয়া যেমন লিঙ্কডইন প্রোফাইলকে ভালোভাবে ব্যবহার করে আপনি হাই ভ্যালু নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। দ্বিতীয় সফল মানুষদের অভ্যাস হলো, সফল মানুষরা সস্তা নেশা থেকে নিজেকে দূরে রাখে। সস্তা নেশা যেমন চা, coffee, processed sugar, pornography, masturbation এবং সোশ্যাল মিডিয়া আমাদের কোনো পরিশ্রম ছাড়াই ডোপামিন লেভেল বাড়িয়ে দেয়। এই ডোপামিন হলো এক ধরনের নিউরোট্রান্সমিটার যা আপনার মোটিভেশন এবং কনফিডেন্সের জন্য দায়ী। বারবার দীর্ঘদিন ধরে এই সমস্ত সস্তা নেশা করতে থাকলে আপনার বেসলাইন ডোপামিন লেভেল অনেক কমে যাবে, যার ফলে কোনো কাজেই আপনার মন বসবে না, বারবার ডিস্ট্রাক্টেড হতে থাকবেন। আর এভাবে লো মোটিভেশন নিয়ে কাজ করে আপনি কিভাবে এত একটা কম্পিটিটিভ দুনিয়াতে সফল হবেন? তাই আজকে থেকেই সস্তা নেশা যেমন চা, কফি, ধূমপান, pornography, masturbation, excessive social media scroll করা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। মিনিমাম 7 দিনের একটা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করুন যে এই 7 দিন আমি কোনো হাই ডোপামিন অ্যাক্টিভিটি করব না, এবং এরপর আপনি দেখবেন 7 দিন পর আপনার ছোট ছোট কাজ যা এতদিন একঘেয়ে লাগতো, খুব বোরিং লাগতো, তাতেও ধীরে ধীরে ইন্টারেস্ট তৈরি হচ্ছে, মোটিভেটেড ফিল করছেন। সায়েন্টিফিক ভাবে এই পদ্ধতিটাকে বলে ডোপামিন ডিটক্স। সফল মানুষরা ডোপামিন ডিটক্স করেই নিজের মোটিভেশন, কনফিডেন্স এবং লং টার্ম পারফরমেন্সকে মেনটেন করে রাখে। আপনিও যদি এই চ্যালেঞ্জটিকে অ্যাকসেপ্ট করেন তবে কমেন্ট সেকশনে একবার ইয়েস টাইপ করে দিন, যাতে আপনার মতো কতজন এই একই চ্যালেঞ্জে পার্টিসিপেট করছে তা আমরা সবাই জানতে পারি। তৃতীয় মাইন্ডসেট যা সফল মানুষদের থাকে তা হলো সফল মানুষরা নিজের কাজের উপর বেশি ফোকাস করে। কথাটা শুনতে খুব স্বাভাবিক লাগলেও বেশিরভাগ মানুষই নিজের কাজের সাথে অন্যদের কাজের তুলনা করে। একটি সার্ভে বলছে যেই প্রফেশনই থাকুক না কেন বেশিরভাগ মানুষ নিজের ওয়ার্ক লাইফ নিয়ে স্যাটিসফাইড নয়। আপনিও হয়তো অন্য বন্ধু বান্ধব যারা আপনাদের থেকে বেশি রোজগার করছে, সমাজে বেশি সম্মান পাচ্ছে, তাদের কপি করার জন্য নিজের বর্তমান প্রফেশন ছেড়ে অন্য প্রফেশনে ঝাঁপ মারার কথা ভেবেছেন। এইরকম মানসিকতাকে বলে grass is always greener on the other side syndrome. অর্থাৎ আমাদের মনে হয় আমাদের জীবনটাই সব থেকে খারাপ হয়, বাকিদেরটা খুব ভালো, আমাদের জবটাই সবচেয়ে বোরিং, বাকিদেরটা নিশ্চয়ই খুবই রোমাঞ্চকর। এইভাবে অন্যদের সাথে তুলনা করে নিজের কাজ বা জীবনকে ছোট করে আপনি নিজের কনফিডেন্সকেই নিজের হাতে মেরে ফেলছেন, যার ফলে আপনার অ্যাচিভমেন্ট যাই হোক না কেন আপনি কখনোই তাতে খুশি হবেন না। অপরদিকে সফল মানুষরা জানে কোনো প্রফেশনে বেশি রোজগার করতে হলে তাকে ওই প্রফেশনের টপ 1% প্লেয়ারদের ক্যাটাগরিতে আসতেই হবে। তারা এটা ভালোভাবেই জানে অন্যদের কপি করতে গিয়ে নিজের প্রফেশন ছেড়ে অন্যত্র যাওয়াটা একটা বোকামো। তাই সবার আগে নিজের প্রফেশনটিকে ভালো করে রপ্ত করুন, সেই ফিল্ডে টপ 1% ক্লাবে আসার উদ্যোগ নিন। আপনি যদি ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন তবে একটি লাইক পাওয়ার আবদার তো করতেই পারি। আর ভিডিওটি যদি আপনার মনকে ছুঁয়ে গিয়ে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি একবার দাবিয়ে দেবেন, যাতে পরবর্তী লাইফ চেঞ্জিং ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। চতুর্থ যে মাইন্ডসেটটা সফল মানুষদের থাকে তা হলো সফল মানুষরা নিজের রেপুটেশন বজায় রাখার গুরুত্ব বোঝে।
সঠিক রেপুটেশন বজায় রাখা আপনার সাকসেসের জন্য যে কতটা জরুরি তা আপনাকে বলে বোঝানো যাবে না। একটি পজিটিভ রেপুটেশনই মানুষের মনে ট্রাস্ট জন্ম দেয়, যার ফলে আপনার সাথে আরো অনেক মানুষ যুক্ত হয়, আপনার কাস্টমার লয়্যালটি বাড়ে, বিপদের সময় মানুষ আপনাকে সাপোর্ট করে, আপনার কেরিয়ার অপরচুনিটি এবং ওভারঅল সফল হওয়ার সম্ভাবনা বাড়তে থাকে। তাই এতদিন যদি আপনি নিজের রেপুটেশন প্রতিষ্ঠা করাতে বেশি মনোযোগ না দিয়ে থাকেন, তবে আজকে থেকে এটি শুরু করে দিন। আর এটি কিভাবে করবেন তা বোঝার জন্য দু চারটে কথা জেনে নিন। প্রথমত, সবসময় কনসিস্টেন্টলি হাই কোয়ালিটি প্রোডাক্ট বা সার্ভিস ডেলিভার করুন। আপনার কাজই যেন আপনার হয়ে রেপুটেশন তৈরির কাজটি করে দেয়। দ্বিতীয়ত, লোকেদের দেওয়া প্রতিশ্রুতি এবং ডেডলাইন সবসময় কমপ্লিট করুন, যেন আপনি লোকেদের কাছে বলতে পারেন আমার কথার কিন্তু খুব দাম। তৃতীয়ত, সোশ্যাল মিডিয়াতে কিছু পোস্ট করার সময় ব্যাক অফ the মাইন্ডে এটা ভাবুন যে এই পোস্টটি আমার রেপুটেশনকে কিভাবে প্রভাবিত করতে পারে। তো যে সমস্ত পোস্ট আপনার একটি পজিটিভ সেলফ ইমেজ, একটি পজিটিভ রেপুটেশন বাড়াবে, এমন পোস্টটি বেশি বেশি করুন। এছাড়া পজিটিভ রেপুটেশন তৈরি করতে হলে নিজের ভুল ত্রুটিগুলোকে স্বীকার করে সেগুলোকে শুধরানোর চেষ্টাও করতে হবে। এই চারটে মাইন্ডসেট আপনি ডেভেলপ করলে দেখবেন অল্প কয়েকদিনের মধ্যে জীবনে পরিবর্তন আসতে শুরু করেছে, আপনার কাজ আরো সহজ হয়ে যাচ্ছে এবং সফলতা ধীরে ধীরে আসতে শুরু করেছে। কিন্তু সফল হয়ে টাকা কামালে তো শুধু আর ধনী হওয়া যাবে না, টাকাটিকে প্রপারলি ম্যানেজ এবং ইনভেস্টও তো করতে হবে। তাই ধনী লোকেরা কিভাবে টাকা ম্যানেজ করে, কিভাবে টাকা ইনভেস্ট করে তা জানতে হলে রাইট সাইডের ভিডিওটা একবার দেখে আসুন। আর আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আমাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।